আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচ, তোমাদের আজকে রাইট ফর্ম অফ ভার্বের একটা অন্যতম গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমাদের রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করব, পাশাপাশি তোমাদের ইম্পর্টেন্ট কিছু রুলস দেখিয়ে দেবো যেগুলো তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তুমি রাইট ফর্ম অফ ভার্বসে ভালো করতে পারবে। তো তোমরা যারা আমাকে চেনো না তাদের উদ্দেশ্যে বলছি, আমি সোহান, আমি বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটির ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের স্টুডেন্ট। তো আমাদের মূল আলোচনায় যাচ্ছি, আমাদের মূল ক্লাস। দেখো, এটা হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্ব। এখানে আমাদের মোট 10টা প্রশ্ন থাকে, তোমরা সবাই জানো। দেখো এখানে education plays an important role in students life, এখান থেকে শুরু করে দেখো শেমফুল ফর the students, এই পর্যন্ত আমাদের মোট হচ্ছে 10টা প্রশ্ন। তো এখানে আমরা রাইট ফর্ম অফ ভার্ব সমাধান করবো আমরা আজকে এই প্রশ্নটা, এবং পাশাপাশি তোমাদের রাইট ফর্ম অফ ভার্বে তুমি কীভাবে ভালো করতে পারো, তারপর এখানে 10টা প্রশ্ন কোন জায়গায় কোন রুল কীভাবে ইউজ হয়েছে সেটা আমি তোমাদের জানিয়ে দেবো। আর রাইট ফর্ম অফ ভার্বে তুমি কীভাবে ভালো করতে পারো সেটা নিয়ে আমি তোমাকে প্রথমে দুইটা কথা বলি। সেটা হচ্ছে তুমি প্রথমেই পুরো প্যাসেজটা হচ্ছে একবার পড়বা, 1 মিনিটের মধ্যে পড়বা। তারপর তুমি দেখবা যে তোমার এই প্যাসেজটা কোন টেন্সে আছে, এটা কি প্রেজেন্ট নাকি পাস্ট। তুমি যদি দেখো যে সেই প্যাসেজটা হচ্ছে পাস্টে আছে, তাহলে ওইখানে তোমাদের ম্যাক্সিমাম উত্তরগুলাই কিন্তু পাস্ট টেন্স আঙ্গিকে হবে। আর যদি দেখো যে প্যাসেজটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে দেখবা ম্যাক্সিমাম প্রশ্নগুলাই তোমাদের হচ্ছে প্রেজেন্ট টেন্সে হবে। আর এছাড়া তুমি দেখবে যে ওইটা কি অ্যাক্টিভ নাকি প্যাসিভ, এই বিষয়গুলো তুমি যদি ফলো করো তাহলে তুমি দেখবে যে রাইট ফর্ম অফ ভার্বসে তুমি এমনিতেও অনেক বেশি আগিয়ে গেছো। তো আমাদের দেখো আমরা খণ্ড খণ্ড করে হচ্ছে আমাদের আজকে এই প্রশ্নটা সমাধান করব। এটা আমাদের হচ্ছে প্রথম পেজ। আমরা প্রথম পেজে মোট হচ্ছে দুইটা প্রশ্ন প্র্যাকটিস করব, পরবর্তী পেজে আমরা আবার নতুন পেজে আমরা নতুন প্রশ্নগুলো প্র্যাকটিস করব। দেখো এখানে আমাদের ছিল কি education plays an important role in students life, এখানে আমাদের কোনো কিছু নেই, মানে কোনো শূন্যস্থান নেই। এখানে আমি যদি বাংলা করি তাহলে কি হবে, শিক্ষা হচ্ছে ছাত্র জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটা কি আমাদের কোন টেন্সে আছে তোমার মনে হচ্ছে, এটা কি প্রেজেন্ট টেন্সে না, এটা কিন্তু প্রেজেন্টে। তাহলে দেখো আমাদের দ্বিতীয় সেন্টেন্সে কি বলা আছে, আর এখানে কিন্তু আমাদের একটা শূন্যস্থান আছে। Examination dash a part of education, মানে পরীক্ষা হচ্ছে শিক্ষার একটা গুরুত্বপূর্ণ অংশ। তো এখানে আমাদের যদি শূন্যস্থানে ক্লু হিসাবে বি লেখা থাকে তাহলে আমরা সেখানে কি ইউজ করব, বি ভার্ব হিসাবে এম is আর ওয়াজ ওয়ারের মধ্যে যে কোনো একটা ইউজ করব। তো এখানে দেখো প্রথমে হচ্ছে এটা একটা প্রেজেন্ট টেন্স, দ্বিতীয়ত এটা কিন্তু এক্সামিনেশন, মানে এটা কিন্তু একটা সিঙ্গুলার একটা নাউন, এখানে কিন্তু আমাদের কোনো প্লুরাল বোঝাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা এখানে কি ইউজ করতে পারি, তোমরা কিন্তু হ্যাঁ সবাই বুঝতে পারছো, আমাদের এখানে হবে হচ্ছে ইজ। তুমি যদি এইরকম চিন্তা ভাবনা করো তাহলে কিন্তু দেখবা যে তোমাদের এই রাইট ফর্ম ভার্বে তুমি এমনিতেও অনেক বেশি ভালো করতেছো। আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে ইট ড্যাশ, এখানে আমাদের ক্লু হিসেবে ডিটারমাইন দেওয়া আছে the merit of the students, এখানে আমরা কি ইউজ করতে পারি, তোমার কি মনে হচ্ছে? তো এখানেও আমরা দেখো এখানে আমাদের টেন্সটা হচ্ছে প্রেজেন্ট, আর দ্বিতীয়ত এখানে এই ইট দ্বারা কি বোঝাচ্ছে, ইট দ্বারা কিন্তু আমাদের এখানে আমাদের পূর্বের সেন্টেন্সে যে এক্সামিনেশন ছিল সেই ইট দ্বারা কিন্তু এক্সামিনেশনকে কিন্তু আমাদের এখানে ইন্ডিকেট করতেছে। তো এখানে ইটের জায়গায় তুমি কিন্তু এক্সামিনেশন ইউজ করতে পারো মনে মনে। তো এক্সামিনেশন বা it dash the merit of The students. তো এখানে এটা যেহেতু আমাদের সিঙ্গুলার, সেক্ষেত্রে আমাদের যদি সিঙ্গুলার নাউন হয় সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে কিভাবে ইউজ করব? আমরা জানি যে আমাদের রাইট ফর্ম ভার্বে আমাদের সাবজেক্ট যেরকম হবে আমাদের ভার্ব সেরকম নিতে হবে। সাবজেক্ট সিঙ্গুলার তো ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল তো ভার্ব প্লুরাল। তো এখানে আমাদের ভার্বের ক্ষেত্রে কি হয়, আমরা যদি ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করি সেটা কিন্তু আমাদের সিঙ্গুলার হয়ে যায়, আর নাউনের সাথে আমরা যখন এস বা ইএস যুক্ত করব সেটা কিন্তু তখন আমাদের প্লুরাল হয়ে যায়। তো এখানে আমাদের তাহলে রাইট অ্যান্সার কোনটা হবে? এটা যেহেতু সিঙ্গুলার সেক্ষেত্রে আমরা ডিটারমিনারের সাথে ডিটারমিনার্স এস যুক্ত করব, তাহলে কিন্তু এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। আমাদের নেক্সট পেজ, এখানে দেখো আমাদের মোট কয়টা প্রশ্ন আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমরা এভাবে দেখো পরবর্তী পেজ এটা সমাধান করি। দেখো কি বলছে, a good performance in the examination dash, এখানে ক্লু হিসেবে আমাদের নিড দেওয়া আছে for a students to be dash, এখানে আমাদের ক্লু হিসেবে অ্যালাউ দেওয়া আছে টু the next class. এখানে আমি যদি বাংলা করি তাহলে কি বোঝাচ্ছে, এখানে একটা পরীক্ষার মধ্যে ভালো একটা রেজাল্ট বা দক্ষতা কিন্তু আমাদের স্টুডেন্টদের পরবর্তী ক্লাসে উঠতে সাহায্য করে বা পরবর্তী ক্লাসে ওঠার জন্য কিন্তু এটা প্রয়োজন। তো এখানে প্রয়োজনীয়তা অর্থে আমরা কিন্তু এখানে কি ইউজ করব, এখানে যেহেতু নিড দেওয়া আছে আমরা এখানে কোন ভার্ব কীভাবে ইউজ করতে পারি। এখানে তুমি যদি শুধু নিড দাও বা নিডস দাও তাহলে কিন্তু এখানে হবে না, তোমাদের এখানে হবে কি is needed, ঠিক আছে। A good performance in the examination is needed for a student. এখানে কি বোঝাচ্ছে তাহলে, একটা ভালো রেজাল্ট পরীক্ষায় প্রয়োজনীয় একজন স্টুডেন্টের ক্ষেত্রে। তারপর কি বলছে দেখো, to be dash to the next class. তো এখানে আমি যদি তোমাকে একদম শর্টকাটে যদি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা যদি দেখি যে আমাদের বি আছে, হ্যাঁ বি যদি থাকে তাহলে কিন্তু আমরা বি এর পরে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নেব। বি থাকলে কিন্তু আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নেব। তুমি যদি এইটা জাস্ট খেয়াল করো তাহলে কিন্তু এখানে তোমাদের এই অ্যান্সারটা কিন্তু হয়ে যাচ্ছে। তো তাহলে এখানে আমরা কোন অ্যান্সার নেব, for students to be allowed, এটা কিন্তু আমাদের অ্যালাউড হবে, ঠিক আছে, ইডি যুক্ত হবে কিন্তু, কারণ এখানে আমাদের বি আছে, বি থাকার কারণে আমরা কিন্তু এখানে অ্যালাউয়ের সাথে কিন্তু ইডি যুক্ত করে অ্যালাউড করেছি। তো টু the next class এ পর্যন্ত গেল। তারপর হচ্ছে স্টুডেন্টস ড্যাশ, এখানে এক্সেপ্ট দেওয়া আছে to be short and accurate, হোয়াইলের পরে আমরা পরে দেখছি। তো এই পর্যন্ত তাহলে কি হবে দেখো, এখানে আমি যদি বাংলা করি, আর এখানে আমি তোমাকে আরেকটা কথা বলছি, দেখো তুমি যদি সেন্টেন্সের বাংলা করতে পারো তাহলেই দেখবা যে তোমাদের অনেক সেন্টেন্স তুমি ইজিলি আইডেন্টিফাই করতেছো যে ওইখানে তোমার কোনটা ইউজ করতে হবে। তো এখানে কি বোঝাচ্ছে যে একজন স্টুডেন্টের কীরকম হওয়া উচিত, এখানে আমি তোমাকে মানে শর্টকাটে বলছি, সেটা হচ্ছে একজন স্টুডেন্টের অবশ্যই অ্যাকুরেট হওয়া দরকার, মানে কোনো একটা বিষয় অ্যাকুরেট হওয়া দরকার, এরকম বিষয় কিন্তু এখানে বোঝাচ্ছে। তো এখানে আমাদের এখানে হওয়া দরকার বা একজন স্টুডেন্টের একদম যথাযথ একটা রুটিন মতো চলা দরকার। এখানে যদিও এটা বলছে না রুটিনের কথা, আমি তোমাকে জাস্ট বলছি। তো একজন স্টুডেন্টের যদি রুটিন অনুযায়ী চলা দরকার, কেউ যদি একটা পরামর্শ দেয় বা সে যদি নিজে নিজে মনে করে যে আমার এটা আসলে করা দরকার, মানে একটা উচিত অর্থে, তাহলে আমরা ওইখানে কি ইউজ করবো, আমরা কিন্তু সেখানে should use করে থাকি, শুড। তো এখানে আমরা তাহলে কোনটা রাইট অ্যান্সার নেব, Students should accept to be short and accurate, এইটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার কিন্তু এইটা হবে, বুঝছো? তো আমি যদি হোয়াইলের পর থেকে এক্সামিনেশন পর্যন্ত যদি আমি তোমাদের একবারে দেখিয়ে দিতাম তাহলে আরও ইজি হতো, কিন্তু আমি সেটা না দেখিয়েও তোমাদের জাস্ট আমি কিন্তু এটা একদম ইজিলি বুঝিয়ে দিলাম। তো এখানে কিন্তু তুমি should accept নিতে পারো। তুমি যদি এখানে should accept নাও, এটা হচ্ছে তোমার জন্য একটা বেস্ট একটা অ্যান্সার। তুমি যদি এখানে শুড না নিয়ে শুধু অ্যাকসেপ্ট দিতে এ পর্যন্ত দিতে তাহলেও তোমার অ্যান্সার হতো, কিন্তু এখানে তোমার মানে অ্যাপ্রোপ্রিয়েট বা হচ্ছে বেশি তোমার জন্য মানে সুইটেবল যে ওয়ার্ড সেটা তোমার জন্য নেওয়া বেশি গুরুত্বপূর্ণ। তারপর কি বলছে দেখো, হোয়াইল ড্যাশ, এখানে অ্যান্সার হচ্ছে আমাদের ক্লু হিসেবে আছে the questions in the examination. তো এখানে আমরা জানি যে আমাদের হোয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তো এখানে আমরা তাহলে কি নেব, হোয়াইলের পরে আমরা কি নেব তাহলে হোয়াইল অ্যান্সারিং। হোয়াইল অ্যান্সারিং যখন একজন স্টুডেন্ট, এখানে তাহলে আমি দেখো স্টুডেন্ট থেকে শুরু করে এক্সামিনেশন পর্যন্ত এটা তোমাদের বাংলা করে দিচ্ছি। তাহলে এখানে দেখো কি হয়, একজন স্টুডেন্টের যখন সে হচ্ছে কোনো কিছুর কোনো প্রশ্নপত্র বা কোনো কিছুর উত্তর দেবে তখন হচ্ছে তার অবশ্যই অ্যাকুরেট হওয়া দরকার। তো এখানে তাহলে কি দেখো এখানে আমাদের একটা উচিত অর্থ আসতেছে না, সেক্ষেত্রে আমরা এখানে একটা শুড নিলাম, আর এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে এখানে হোয়াইল থাকার কারণে অ্যান্সারিং। তো আশা করি বুঝতে পারছো। তো আমাদের নেক্সট হচ্ছে জি থেকে শুরু করে জে পর্যন্ত এখানে আমাদের মোট প্রশ্ন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। এখানে আমাদের চারটা প্রশ্ন আছে। দেখো আমি তোমাদের একটা কথা বলছি তোমাদের ক্লাসের মাঝখানে, দেখো আমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমাদের এরকম সুন্দর করে ধরে ধরে প্রত্যেকটা অ্যান্সার কেন হলো কীভাবে হলো সেটা কিন্তু তোমাদের জানিয়ে দেয়। তো আমাদের ক্লাসগুলো তুমি যদি রেগুলার করতে চাও তাহলে অবশ্যই তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে ক্লাসটি দেখে থাকো তাহলে অবশ্যই তুমি আমাদের Admission Mentors ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের ফ্রেন্ডদেরও মেনশন করবে। আর আমাদের যে ফেসবুক পেজ তুমি যদি সেখান থেকে দেখে থাকো বা না দেখেও থাকো, আমাদের অবশ্যই ফেসবুক পেজের সাথে তুমি কানেক্টেড হয়ে যাবে, কারণ আমরা ফেসবুক পেজে তো এইগুলা ক্লাস তোমার দেই। দ্বিতীয়ত আমরা কিন্তু ফেসবুক পেজে আমাদের রেগুলার কিন্তু লাইভ ক্লাস হয় বিভিন্ন টপিকের উপরে, ইংরেজি, বাংলা বা আদার্স তোমাদের গ্রুপ সাবজেক্ট আছে সেগুলোর উপরে। তো আমাদের যদি এরকম লুক্রেটিভ ক্লাসগুলো তুমি যদি রেগুলার করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে ইন্টার কানেক্টেড তোমার থাকতে হবে। তো যাই হোক দেখো আমাদের এখানে কোনটা রাইট অ্যান্সার হবে, most of the students dash write, এখানে আমাদের ক্লু হিসেবে রাইট আছে, in their papers accurately as they, এখানে হচ্ছে আমাদের ক্লু হিসেবে রিয়ালাইজ এইচ দাগে the questions properly, as a result they dash, এখানে হচ্ছে ক্লুতে হচ্ছে গেট আছে, a poor marks in the examination. তো দেখো এখানে আমাদের এই যে তিনটা যে হচ্ছে আমাদের প্রশ্ন জি এইচ আই, এই তিনটা প্রশ্নের উত্তর আমি তোমাকে একবারে দেব। কেন? কারণ এই তিনটা প্রশ্ন কিন্তু তুমি যদি একবারে উত্তর না করো তাহলে কিন্তু তোমার মধ্যে একটা গোজামিল লেগে যেতে পারে। যেমন রাইটের ক্ষেত্রে তুমি কোনটা ইউজ করবা তুমি নাও বুঝতে পারো। আচ্ছা আমি তোমাকে দেখো প্রথমে হচ্ছে এটা তোমাকে আমি একটু বাংলা কিভাবে বোঝাচ্ছে এটা সেটা একটু জানাই। দেখো এখানে কি বলছে, most of the students write in their papers accurately as they realize the question properly, as a result they get poor marks in the examination. এখানে পোর মার্কসের কথা বলছে, আবার রাইটের কথা বলছে, রিয়ালাইজের কথা বলছে। তো এখানে আসলে কি বোঝাচ্ছে জানো, মানে অধিকাংশ স্টুডেন্ট তাদের যে পরীক্ষা হচ্ছে তারা অ্যাকুরেটলি বা হচ্ছে যথাযথভাবে উত্তরপত্র করতে পারে না। অ্যাজ they, যেহেতু তারা মানে রিয়ালাইজের কথা বলছে, তারা হচ্ছে এই যে কোশ্চেনের কথা বলছে আবার, যেহেতু তারা হচ্ছে তাদের যে প্রশ্নপত্র সেটা ভালো করে বুঝতে পারে না, তার কারণে তারা উত্তর করতে পারে না, ফলে তারা হচ্ছে তাদের পরীক্ষার মধ্যে একটা খারাপ রেজাল্ট করে। তো এখানে দেখো এই দুইটাই কিন্তু আমাদের নেগেটিভ বোঝাচ্ছে, তাই না? তো নেগেটিভ বোঝাচ্ছে কেন? এখানে দেখো প্রথমে বলছে হচ্ছে তারা লিখতে পারে না, দ্বিতীয়ত বলছে তারা বুঝতে পারে না, তারপর বলছে আমাদের এই স্টুডেন্টরা হচ্ছে ভালো মার্ক পায় না। তো এখানে তাহলে আমরা এখানে কি ইউজ করতে পারি? Most of students don't write in their papers accurately, মানে অধিকাংশ স্টুডেন্ট তাদের যে খাতাপত্র বা তাদের যে উত্তরপত্র সেখানে তারা ভালো করে লিখতে পারে না। তারপর কি বলছে দেখো, অ্যাজ they, যেহেতু তারা don't realise the questions properly, যেহেতু তারা তাদের যে প্রশ্নপত্র সেটা প্রপারলি বুঝতে পারে না। তো এখানেও কিন্তু আমরা don't realise এটা কিন্তু ইউজ করব। তো এই কারণে তোমাদের যখন দেখবা যে এরকম একটা বড় সেন্টেন্স আছে, তাহলে ওই সেন্টেন্সটা তুমি আগে বোঝার চেষ্টা করবা যে আসলে সেখানে কি বোঝাচ্ছে। এটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু তোমার এরকম সেন্টেন্স কিন্তু তোমার আইডেন্টিফাই করা কিন্তু সহজ হয়ে যাবে। তারপরে দেখো এখানে কি হবে, অ্যাজ এ রেজাল্ট, ফলে বা হচ্ছে এর কারণে দে, এখানে হচ্ছে আমাদের দে আছে, তারপর হচ্ছে এখানে আমাদের আইতে ক্লু হিসাবে গেট দে আছে। তো আমরা নর্মালি জানি, একটু আগেও তোমার বললাম যে আমাদের সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার তাহলে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল তো ভার্ব প্লুরাল। আর আমি তোমাকে এটা বলছিলাম আমাদের যদি ভার্বের সাথে এস বা এস যুক্ত থাকে তাহলে সেটা সিঙ্গুলার, আর যদি এস এস যুক্ত না থাকে সেটা প্লুরাল। তো এখানে আমাদের সাবজেক্ট হিসাবে আছে কি দে, এ দে কিন্তু প্লুরাল। হ্যাঁ, দে যেহেতু প্লুরাল তাহলে আমাদের ভার্বটা প্লুরাল নিতে হবে। তো এখানে আমরা কি গেটস নিতে পারবো, এস যুক্ত করতে পারবো কি? পারবো না, কারণ এস যুক্ত করলে কিন্তু আমাদের এটা সিঙ্গুলার হয়ে যাবে, কিন্তু আমরা তো সিঙ্গুলার নিতে পারবো না, এটা আমাদের প্লুরাল নিতে হবে, কারণ এখানে দে আছে। তাহলে এখানে আমাদের গেট যেটা আছে সেটাই হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো এখন আমাদের লাস্ট কোশ্চেন বা ফাইনাল কোশ্চেন দেখো, তারপর কি বলছে, সো সুতরাং this kind of matter dash very shameful for the students, মানে বলছে কি এই ধরনের বিষয়বস্তু যেগুলো আছে এগুলা একজন স্টুডেন্টের ক্ষেত্রে খুবই লজ্জাজনক, বুঝছো? এটা হচ্ছে এখানে বোঝাচ্ছে। তো এখানে আমরা কি ইউজ করতে পারি দেখো, আমি তোমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা রাইট ফর্ম অফ ভার্ব যেটাই বড় সেটা হচ্ছে আমি একটা তোমাদের রুল শিখিয়ে দিচ্ছি। আমরা নর্মালি কিন্তু এখানে আমাদের যেহেতু বি ভার্ব নিতে বলছে, তো আর এটা হচ্ছে আমাদের present tense, R this kind of matters এখানে এই দিস এটা যেহেতু সিঙ্গুলার সেক্ষেত্রে আমরা এখানে ইস নিব, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এখানে আমাদের ইস হবে, এটা রাইট অ্যান্সার। কিন্তু আমরা এখানে কিভাবে বুঝতে পারবো যে এটা ইস হবে সেটা আমি তোমাকে আরেকটু ক্লিয়ারলি বুঝিয়ে দিই। দেখো এখানে দিস আছে, এটা হচ্ছে প্রথমে হচ্ছে সিঙ্গুলার, আর এখানে কাইন্ড মানে কি, মানে এক ধরনের বোঝাচ্ছে, কাইন্ড অফ ম্যাটার মানে this kind of matter মানে হচ্ছে এই সংক্রান্ত যে বিষয়গুলো আছে। তোমাদের যদি এখানে এই দিস না থেকে THESE থাকতো তাহলে কিন্তু এখানে তোমাদের কাইন্ড হতো না, এখানে তোমাদের হচ্ছে কাইন্ডস এর যুক্ত হতো, this kinds. তাহলে সেইখানে তুমি হচ্ছে এখানে ইসের জায়গায় আর নিতে, আর যদি তোমাদের ইয়া বোঝাতো, পাস্ট বোঝাতো, তাহলে তোমার ওয়াজ বা ওয়্যার তোমার নিতে হতো। তো এটা হচ্ছে আমাদের যে right form of verbs, ওইটা হচ্ছে আমাদের একটা গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সাথে আলোচনা করলাম। তো আশা করি প্রত্যেকটা স্টুডেন্ট তুমি আমাদের ক্লাসগুলো ভালো করে বুঝতে পারছো। তো তুমি যদি একদম ভালোভাবে আমাদের এরকম লুক্রেটিভ ক্লাসগুলো রেগুলার করতে চাও, তাহলে অবশ্যই তুমি আমাদের সাথে কানেক্টেড থাকবে আমাদের Admission Mentors ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে। আর আমাদের আজকে এই ক্লাসটা তোমাদের সাথে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।